তোরে রাখছি আপন কইরা, সে তুই মরে বাসাই জলে কোথায় গেলি সাইরা রে। তোর কি রে দয়া মায়া নাই, তোর কি রে দয়া মায়া নাই। তিলে তিলে লালন করছি এ না পোড়া দিনে, পোষা পাখি কষ্ট দিল ভালোবাসি বলে। তিলে তিলে লালন করছি এ না পোড়া দিনে, পোষা পাখি কষ্ট দিল ভালোবাসি বলে। ভালোবাসা নয় অপরাধ কেমন তোরে বোঝাই প্রাণবন্ধু রে, তোর কি রে দয়া মায়া নাই। তিলে তিলে লালন করছি এ না পুরা দিনে, পোষা পাখি কষ্ট দিল ভালোবাসি বলে। তিলে তিলে লালন করছি এ না পুরা দিনে, পোষা পাখি কষ্ট দিল ভালোবাসি বলে। ভালোবাসা নয় অপরাধ, ভালোবাসা নয় অপরাধ কেমন তোরে বোঝাই প্রাণবন্ধু রে, তোর কি রে দয়া মায়া নাই।